আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা ইতিপূর্বে আগের ভিডিওতে 4 নং তাজবিদ পড়াইছি। তো এই ভিডিওতে একটু শর্ট শর্ট করে ভিডিও দিয়ে যাতে বুঝতে আপনাদের সুবিধে হয়। তো ফুল ভিডিও পাবেন, ভিডিও বক্সে গেলে ফুল ভিডিও থাকবে, ওখান থেকেও দেখে নিতে পারবেন। তো শর্ট শর্ট বুঝলে একটু সুবিধে হয়। তো 5 নং তাজবিদ শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। 5 নং তাজবিদ দেখেন, মুদ্দা আসলি কাকে বলা হয়? আসল বা মূল মদ বলা হয় যাকে। জবরের বামে আলিফ, জবরের বাম পাশে আলিফ, যেমন দাল আলিফ জবর দা, অথবা জবর যদি খাড়া হয়, এই দুই ধরনের জবর থাকলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়। তার পেশের বামে ওয়াও সাকিন, যেমন দাল ওয়াও পেশ দু, অথবা পেশ যদি উল্টা হয়, এই দুই ধরনের পেশ থাকলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়। তারপরে দেখেন যে জেরের বামে ইয়া সাকিন, দালিয়া জের দি, অথবা জের যদি খাড়া হয়, খাড়া জের হয়, এই দুই ধরনের জের থাকলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়। কথাটা ভালোভাবে বুঝছেন তো? তো যদি জবরের বাম পাশে খালি আলিফ হয় তো এই ক্ষেত্রে, এবং পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও হয় এবং জেরের বাম পাশে যদি জজমালা ইয়া হয় বা সুকুন হয়, তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে এক আলিফ পরিমাণ টান দিতে হবে। আর যদি কোনো হরফের উপরে খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ চলে আসে, তখন আমরা ওই হরফটাকেও এক আলিফ পরিমাণ টান দিব। যেমন দেখেন, বা আলিফ জবর বা, বা আলিফ জবর, বার সঙ্গে জবরের বাম পাশে খালি আলিফ আসে, সেজন্য এক আলিফ টান। খাড়া জবর বা, খাড়া জবর বা, পেশের বাম পাশে জজমালা ওয়াও, নু নু ওয়াও পেশ নু, এখানে দেখেন নুন উল্টা পেশ নু, দালিয়া জের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া বা সুকুনওয়ালা ইয়া, দাল খারা জের দি, মিম আলিফ জবর মা, লাম জবর লা, মালা, হা আলিফ জবর হা, মালাহা, ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু, ফুজু, র জবর র, ফুজু র, হা আলিফ জবর হা, ফুজুরহা। বুঝতেন? এই জিম ওয়াও পেশ জু থাকার কারণে পেশের বাম পাশে জজমালা ওয়াও এবং হার বাম পাশে জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে দুই জায়গায় টান পড়তেছে। ফুজুরহা। নুন আলিফ জবর না, দাল ওয়াও পেশ দু, না দু, না দু। বুঝতে পারছেন? তো এইভাবেই আমরা পড়ব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের পড়ার তৌফিক দেন।